হ্যালো, সকলকে অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো শুভ সন্ধ্যা, এখন সকাল সকাল সরি সন্ধ্যা 6টার বেশি বাজে। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে সন্ধ্যার একটা টিফিন নিয়ে, শীতকালের সন্ধ্যা, আজকে ঠান্ডা, একটু তেল ভাজা না খেলে হয়। তো এই যে আমি বাড়িতে তৈরি করেছি, আমার হাতে যেটা আছে সেটা চিকেন কাটলেট, আমার বাড়িতে তৈরি করা। তো রেসিপিটা আমি খুব শিগগিরই শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে একটা শর্ট ভিডিও শেয়ার করছি। তো আমি বাড়িতে তৈরি করেছি চিকেন কাটলেটগুলো। এই যে আমার চিকেন কাটলেটগুলো দেখেছো একদম রেডি। এটাকে জাস্ট ভাজবো আর খাবো। তেল গরম করতে দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেলেই চিকেন কাটলেটগুলোকে ভেজে দেবো। তো এইরকম শীতের সন্ধ্যায় বেশ গরম গরম কাটলেট খেতে বেশ ভালোই লাগে। তেল গরম হয়ে গেছে, কাটলেটগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। এটাকে এবার ভালো করে ভেজে নেবো, পোড়ালে হবে না। বেশ গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে খুব সুন্দর করে ভাজতে হবে। চিকেন কাটলেট ভাজা হয়ে গেছে, একদম মনে হচ্ছে দোকানের মতো চিকেন কাটলেট যেমন হয় সেরকম। তো এগুলো রয়েছে, এগুলো এবার দিয়ে দিই, গরম গরম এবার খাওয়া দাওয়া হবে। এগুলো গরম গরমই ভালো লাগে, ঠান্ডা খেয়ে লাভ নেই, গরম গরম খেতে হবে। দেখিনি, আমি একটু টিস্যু পেপার আর কাগজের ওপর রেখেছি যাতে এক্সট্রা যে তেলটা থাকে সে তেলটা যাতে কি বলবো সোক করে নেয়। এই ক্রাঞ্চিটা মানে কিরকম খাস্তা হচ্ছে একটু দেখাচ্ছি, জাস্ট দেখো। আমাদের সেটা তো বুঝতে পারছো। আমাদের প্লেট রেডি হয়ে গেছে। গাড়ির জন্য সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে বা কাশ্মীরি কাশ্মীরি দিয়ে খাওয়া যায়, চিলি সস দিয়ে। আমি যেহেতু ঝাল খেতে পারি না, তো টমেটো সস দিয়ে আদিকে দিই। ভালো হয়েছে? তুমি কি খাচ্ছ এখন? Chicken cutlet. Sauce ভরি ভরি খাও। ভালো হয়েছে খেতে? তোমার পছন্দ হয়েছে? শীতকালের সন্ধ্যায় গরমা গরম চিকেন কাটলেট, সবাই কাটলেট খেয়ে গরম একদম জাস্ট এক্ষুনি ভাজলাম। সঙ্গে দেখি ধোয়া বেরোচ্ছে, কতটা বোঝাতে পারছি না, ভেতর দিয়ে ধোয়া বেরোচ্ছে পুরো। বাড়িতে তৈরি করা কাটলেট, একটু সস দিয়ে।
দারুণ খেতে হয়েছে। একটু পেঁয়াজ শসা হলে ভালো হতো। গরম গরম শীতের সন্ধ্যায়। দারুণ দারুণ। তো আমি খেতে থাকি, আর আপনারা এরকম সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। Tata, bye.